গেম খেললে কি আপনার ফোন অনেক গরম হয়?
হ্যাঁ।
ফোন অনেক ল্যাগ মারায় সঠিক সময়ে অন বসাতে পারেন না?
হ্যাঁ।
তাহলে আপনি এখানে কি করেন? কক্সবাজার গিয়ে পিছন মারা দেন।
ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য। আরে পিকে তো এখনই অনেক এনিমি নামলো, এনিমিগুলো হঠাৎ কোথায় গেল?
আরে সলো ম্যাচেও তুই আমাকে পাহারা দিস, যা ওদিকে এনিমি দেখ।
আরে না, তোর কাছে কেউ কিছু কিনতে আসলে তাকে মারতে অনেক মজা লাগে তাই।
শালা ফুল ড্যামেজ দিছে রে, এলাই মোক লবিত পড়ে একশো মাইনাস খাইলে।
কিন্তু আমি তো তোর পিছন মেরে লবিতে পাড়াই ছাড়বো, কই পালাবি?
ওরে বাবা আরো এনিমি। তনু আমার ওনার বেশি টাকা হবে না রে। আরে যা, মরার আগে কেউ এভাবে বলে? আরে শালা তুই আবার তোর নিজের সরকার চাল দে। আরে কোন শালা আবার পিছন মারে রে? আরে গুলি পড়ে গেলিস, মাইতে ছেলে আগে একটা মারলা। কোয়ালিটি পড়ে না কে?
গেম খেললে কি আপনার ফোন অনেক গরম হয়?
হ্যাঁ।
ফোন অনেক ল্যাগ মারায় সঠিক সময়ে অন বসাতে পারেন না?
হ্যাঁ।
তাহলে আপনি এখানে কি করেন? কক্সবাজার গিয়ে পিছন মারা দেন।
ও ভাম্মে ভাম্মে, যা শালা কক্সবাজার গিয়ে পিছন মারা দে।
বাবা বাবা ভাগ্যিস আমার মালিকের মনটা অনেক ভালো।
সারা তো লাউডা মন না রে, তোর মালিকের মোবাইলটি অনেক ভালো।
আরে চুপ তো, আগে দেখি এনিমিটা আসে না গেল।
শালার আর কি মারে রে বাবা, এলাই মোক মাই তক্তা ফাড়ে দিলে।
কিরে অনেকক্ষণ তুই পারে পাই আছিস, অনেক হাফ শুনেছে না? আয় এটা এসে বিশ্রাম নেই।
হ্যাঁ তোর আসি বিশ্রাম নাও, আর এনিমি এসে আমার পিছন মারি দেখ, ওর থেকে এর থেকে পালাম।
ও ভাম্মে,
আরে শালা তুই কি কানা নাকি রে, দেয়ালে গুলি করিস কেন?
সরি সরি, ও ভাম্মে।
মগ বটলা বা তুই এখানে মোর টিকে এখানে গুলি করলু।
আর মনে হয় আশেপাশে এনিমি নাই।
মালিক সামনে এনিমি আসতেছে, গান নিয়ে প্রস্তুত হন।
এ ওদি বেলা এনিমি লুট করে লাগছে, তাড়াতাড়ি ওদিকে যা।
তাহলে তো শালাকে হেডশট মেরে লবিতে পাঠিয়ে দেওয়া লাগে।
শালা এনিমি টিকিট ছাড়া মাটি পায় না, সে নাকি এবার হেডশট মারবে।
আরে একটা মারলেই হয়, এত বলার কি আছে?
আজ লুট কোনা করছে মনের মতো, আজ যেই শালা সামনে আসবে তার বাসন নাই।
কি বললি? ওই তুই কি বললি?
আমরা ঘুমতার পোলা পাই, এমন পিটন পিটামু।
শালা তোর মাথা কি গোবর ভর্তি নাকি রে, মাটির গুলি করিস কে?
নিচে দেখ, নিচে দেখ, তোর কাম সারা, উপরে যাওয়ার জন্য প্রস্তুত হ।
আইসিএস তাহলে তাড়াতাড়ি প্যাক কর।
ওরে বাবা আগে প্যাক করি, অল্প একটুর জন্য উপরে টিকিট কেটে ফেলছিলাম রে।
এ উপরে গেনেন মানে চালকটা মার।
দাঁড়া শালাকে এবার এখানেই পৌঁছে দেবো।
আমার লগে গৌরামি, আমার লগে গৌরামি।
ওই
আরে এ তো আজব মানুষ রে বাবা, আমার এত জায়গা থাকতে তোকে কি আমার টিকিটে গুলি করা লাগবে?
ভাম্মে ভাম্মে।
আরে এনিমি তোর পিছন মাইন আছে, তাড়াতাড়ি পিছনে একটা ওয়াল মার।
আরে আমি মারলাম এনিমির পিছন, আর এক এনিমি মারে আমার পিছন, এই কোন জালে রে বাবা?
হিসাব বোঝো না, দুধু খাও।
I don't drink milk.
ইস, আবার ইংরেজি মারাও। আইতাছে তোর বাপে বাইরে, তোর কপালে একটা আমি উস্তা মারু।
ওরে বাবা, এ তো ডিপজল ভাই রে, এবার কি করি?
ওই মান্দার বলা আমার কি চুরি করছে কেডা?
আমি করি নাই। ও ভাম্মে ভাম্মে।
কত বড় কলিজা, তুই আমার গায়ে ফায়ার দেস। এবার তো সানডে মানডে ক্লোজ করে দেবো, নিচে দেখ।
ও মা গো, একশো মাইনাস খাইলাম। ও না, একবার সুযোগ আছে। ও বাবা, এটা আবার কোথায় লুকিয়েছে রে? শালাকে আগে মারি।
তোকে আগেই বলছিলাম মাল খেয়ে গেম খেলিস না, আর এটা লুট বক্স রে, এনিমি না।
ও সরি সরি, তাহলে আগে লুট করি। তাহলে এবার ওই শালাকে মারা কথা আছে, শালা গেল কোথায়?
তুই আবার আইসোস, ভিতরে আয় শালা, এবার তোকে মেরে আমি ঘুমামু।
আয় শালা পালাস কেন? ভাম্মে ভাম্মে।
শালা সাহস থাকলে বাইরে আয়।
চল বাইরে।
বাইরে যাইস না, বাইরে যাইস না।
ও ভাম্মে ভাম্মে, ও মা গেছি রে।
লবিতে যা শালা, এবার একটু আমি ঘুমামু।
তো গাইস ভিডিওটা এখানেই শেষ। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব। আর এইরকম ভিডিও কিভাবে বানাই শিখতে চাইলে কমেন্ট করো।